Inspector Rudra Sen.
কি আছে?
ফুল আর ফল আছে স্যার।
ফুল হলে মালা করে গলায় পরাবো, আর ফল হলে খোসা ছাড়িয়ে কোলে বসিয়ে খাওয়াবো। চল ডালা খোল।
ওই তিরপলটা তোল।
ওরে সালা, এ তো খ্যাঁচ খাইবে। আর্মস পাচার করছিস?
না স্যার।
না মানে ওই বলতে চাইছি, আমার গল্প তো তুই শুনেছিস। আমি জন্য তিনটে চান্স দিই। প্রথমটা, আমাকে মেরে ট্রাক নিয়ে পালিয়ে যেতে পারতিস, সেটা মিস করেছিস। দ্বিতীয়, আমি তোকে টপকে দিলাম, না না এটা পরেও হতে পারে। আর তৃতীয়, মহাগুরুর কৃপায় তুইও মরলি না, আমিও মরলাম না, মধ্যিখান থেকে একটা রফা হয়ে গেল।
কত স্যার?
এই যেমন মাল তেমন দাম।
চলুন স্যার, গোডাউনে চলুন।
হ্যাঁ আসুন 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 আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।